হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks Bangla channel. তো বন্ধুরা, রাজ্যের শিক্ষক নিয়োগের সমস্যা কিন্তু বহুদিনের। তো এবার রাজ্যের শিক্ষকের ঘাটতি মেটাতে নয়া উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। স্নাতক ও স্নাতকোত্তর পাশ ছাত্রছাত্রীদের রাজ্যের বিভিন্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে ইন্টার্ন বা শিক্ষানবিশ হিসেবে নিয়োগের ভাবনা রাজ্য সরকারের। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এটাই আমরা বিস্তারিতভাবে দেখে নিব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি।
তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে প্রত্যেকবারের মতো একটি কথা বলে নেব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিও বা চ্যানেলের নিচে যে লাল কালারের সাবস্ক্রাইব বোতাম আছে সেটাকে একবার প্রেস করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি একবার চাপ দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই দেখতে পারবেন।
শিক্ষক সমস্যা মেটাতে নতুন ভাবনা মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা, আজকের এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে নজরবন্দি পত্রিকায়। তো চলুন দেখে নেই। রাজ্যে শিক্ষক সমস্যা মেটাতে বিশেষ পদ্ধতি অবলম্বন করতে চলেছে রাজ্য সরকার। কলেজ ও ইউনিভার্সিটি পাশ পড়ুয়াদের স্কুলে ইন্টার্ন শিক্ষক হিসেবে নিয়োগ করে শিক্ষক সমস্যা মেটানোর ভাবনা মুখ্যমন্ত্রীর। আজ নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী বলেন, এটা ভাবনার পর্যায়ে আছে, আমরা ভেবে দেখব এই বিষয়টি। এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই বিষয়টি নিয়ে অর্থ সচিব ও শিক্ষা সচিবের সঙ্গে আলোচনা করবেন মুখ্য সচিব। অনেক জায়গা এমন রয়েছে যেখানে প্রচুর শিক্ষক রয়েছেন, আবার কিছু জায়গা রয়েছে যেখানে শিক্ষকই নেই। ভারসাম্য রক্ষার জন্য এমন ভাবনা। তিনি আরও বলেন, আমার দুটি বিষয় নিয়ে ভাবছি। একটা হচ্ছে পঞ্চম শ্রেণীকে প্রাইমারির সাথে জুড়ে দেওয়া, এছাড়া কলেজ থেকে পাশ করা পড়ুয়াদের দু বছর করে বিভিন্ন স্কুলে ইন্টার্ন হিসেবে পড়ানোর সুযোগ করে দেওয়া। দু বছর পরে তারা সার্টিফিকেটও পাবে। পারফরমেন্স ভালো হলে ভবিষ্যতে শিক্ষক নিয়োগের সময় তাদের বিশেষ ছাড় দেওয়া হতে পারে। দুই হাজার টাকা করে প্রাইমারি স্কুলে ইন্টার্নশিপের জন্য দেওয়া হবে, সেকেন্ডারিতে দেওয়া হবে দু হাজার পাঁচশো টাকা করে। ভালো কাজ করলে রিভিউ হবে। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। এবার কিন্তু শিক্ষক নিয়োগের পরিবর্তে স্কুলগুলিতে ইন্টার্ন শিক্ষক হিসেবে নিয়োগ করা হবে শিক্ষার্থীদের। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, আর এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।